আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়েন করে ফেলুন। আবারও চলে আসলাম লাইভে, ছোটোখাটো একটা লাইভ করব। যারা এতক্ষণ ওয়েট করেছিলেন আমাদের লাইভের জন্য তারা দ্রুত জয়েন করে ফেলুন।
আপনি এখন
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
উইংস উইংস
কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট।
আপনারা সবাই যারা জুয়ান আছেন, মনে করেন যে জুয়ান বলতে আপনি ধরেন বিশ থেকে তিরিশ, তারা নিজেদের শরীরের যত্ন নেন। তারপরে মানসিক আর শারীরিক এই দুই জিনিসের যত্ন নিয়েন। কারণ আমি যেটা দেখতেছি, আমাদের মুরব্বীরা সবাই এত বেশি টেনশন নিয়ে নিয়ে সবাই কিন্তু অসুস্থ। সবার মানসিক একটা আযাব আছে, যেটা আমরা ব্লগে শেয়ার করতে পারবো না। শারীরিক আযাব তো আছেই, শারীরিক।